আছেন। যেহেতু বর্তমানে আমরা adsterra নিয়ে কাজ করছি, তো এই adsterra নিয়ে কাজ করার জন্য adsterra প্রত্যেকটি আপডেট সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। তো বর্তমানে adsterra কোম্পানির 11 বছর পূর্তি উপলক্ষে একটি ক্যাম্পেইন চলছে। আপনি চাইলে সেই ক্যাম্পেইনে কিন্তু ফ্রিতে অংশগ্রহণ করে আপনি মিনিমাম $50 পর্যন্ত জিততে পারেন, অথবা বিভিন্ন ধরনের আরো অলিম্পিক অনেক ধরনের পুরস্কার এবং গিফট বক্স আছে, সেগুলি আপনি জিততে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো adsterra ফ্রিতে কিভাবে আপনারা এই ক্যাম্পেইনটিতে অংশগ্রহণ করবেন, কিভাবে $50 জেতার সম্ভাবনাতে আপনি অংশগ্রহণ করবেন, এই বিষয়টি জানতে পারবেন। তো আমরা যেহেতু adsterra নিয়ে খুব রিসেন্টলি 7 দিন হচ্ছে আমরা কাজ শুরু করেছি, আপনাদেরকে সবাইকে বলেছি যে adsterra থেকে অন্যরা যেহেতু প্রতি মাসে মিনিমাম $1000 পর্যন্ত আয় করছে, আমরাও আয় করব। কিছু সময় দিতে হবে, যেহেতু এক্সপেরিমেন্ট চলছে বিভিন্ন বিষয় এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি আমার সঙ্গে গুগল অ্যাডসেন্সের মতো আপনারাও প্রতি মাসে $1000 পর্যন্ত আয় করতে চান adsterra থেকে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সঙ্গে থাকবেন এবং আমার এই adsterra earning tips এই প্লেলিস্টে থাকবেন। ইনশাল্লাহ আমরা এখান থেকে সফল হয়ে বের হব, যতগুলি মাধ্যমই থাক না কেন, যেহেতু অন্যরা আর্নিং করছে আমরা কেন পারবো না। তবে অবশ্যই আপনার ধৈর্য থাকতে হবে এবং সেই ধৈর্য নিয়ে সুন্দরভাবে একটি ব্লগ ওয়েবসাইট কিন্তু তৈরি করতে হবে। অলরাইট, তো আজকের ভিডিও যে বিষয় সেটি হচ্ছে যে অনেকেই বলে যে adsterra আসলে ট্রাস্টেড কোম্পানি না, তাদেরকে আমি প্রুফ দিব এবং পাশাপাশি adsterra কিভাবে $50 আপনি জিতবেন সে বিষয়টি সম্পর্কেও জানাবো। এখন আপনারা adsterra অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর আপনারা দেখবেন যে এই যে 22শে জুলাই 2024 একটি আপডেট এসেছে adsterra থেকে। তো adsterra এই যে একটি আপডেটে বলা হচ্ছে যে সেলিব্রেটিং it's 11 birthday Olympic style, অর্থাৎ adsterra কিন্তু 11 বছর উপলক্ষে তারা কিন্তু একটি প্রাইজিং এর ব্যবস্থা করেছে। এখানে দেখুন প্রাইস $50 টপ আপ ব্যালেন্স, এছাড়াও বিভিন্ন গিফট বক্স আছে, এয়ারপড ম্যাক্স আছে। তো আপনারা এখানে ফ্রিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তো কিভাবে অংশগ্রহণ করবেন এবং আসলেই adsterra trusted company কিনা সে সম্পর্কে কিন্তু এই সকল সেমিনার থেকে আমরা শুধুমাত্র adsterra এই পাবলিশার যে অ্যাকাউন্ট সেখানে প্রবেশ করেছি, এজন্য আমরা adsterra সম্পর্কে অনেকেই জানি না। adsterra Facebook page, adsterra official website এগুলি ভিজিট করলে কিন্তু বোঝা যায় যে কি পরিমাণ ট্রাস্টেড একটি অ্যাড নেটওয়ার্ক কোম্পানি এই adsterra। তো যাই হোক, আমরা কিভাবে অংশগ্রহণ করব, আপনারা যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা এই অ্যাকাউন্টে প্রবেশ করার পর এখানে ড্যাশবোর্ডে চলে আসবেন। দেন এরপর আসার পর এখান থেকে দেখুন এখানে বলা আছে যে হয় কবে থেকে এটি শুরু হয়েছে, জুলাইয়ের 22 তারিখ থেকে এটি চলবে কতদিন পর্যন্ত, আগস্টের 31 24 পর্যন্ত। তো এখানে কিভাবে পার্টিসিপেট করতে হবে, তো রেজিস্টার করতে হবে, এরপর রুলস ফলো করতে হবে, গেট প্রাইস, তাহলে প্রাইস পাওয়ার সম্ভাবনা আছে। প্রাইস আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটি হচ্ছে প্রাইস। তো রুলস, এখান থেকে কি কাজ করতে হবে, ফিল the form, এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এরপর monetization web or social traffic, অর্থাৎ যাদের ওয়েবসাইট এখানে ওয়েবসাইটে মনিটাইজেশন অন করা আছে, আমরা যেভাবে মনিটাইজেশন অন করেছিলাম আমাদের ব্লগ ওয়েবসাইটে, এভাবে যাদের ওয়েবসাইট মনিটাইজেশন করা আছে অথবা সোশ্যাল ট্রাফিক ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে, এ বিষয়ে এখনো ভিডিও তৈরি করিনি, ডিরেক্ট লিঙ্ক নিয়ে অবশ্যই আমরা কাজ করব। তো এখান থেকে তারা এখান থেকে non stop for at last 20 দিন, অর্থাৎ 20 দিন যাবত তাদের নন স্টপ একটি ট্রাফিক আসতে হবে। অর্থাৎ এখানে যদি আপনাদেরকে দেখায় যে এটি কি আপনাদের প্রয়োজন, তো এই যে এখানে দেখুন ট্রাফিক আসছে, একদম এখানে ইমপ্রেশন আসছে এবং ট্রাফিক আসছে। তো এই নন স্টপ ট্রাফিক, আপনার ট্রাফিকগুলি বন্ধ হওয়া যাবে না, আপনার প্রতিদিনই কম বেশি আপনার এই অ্যাকাউন্টে কিন্তু ট্রাফিক শো করতে হবে। তো এটি হচ্ছে আমাদের দ্বিতীয় কন্ডিশন। এরপর তৃতীয় কন্ডিশন হচ্ছে আপনার 20 দিনের মধ্যে বা 20 দিনের উপরে $11 আপনার আর্নিং হতে হবে। এটি একটু কষ্টকর, আমরা যারা নতুন রয়েছি তবুও আমরা অংশগ্রহণ করব, ট্রাই করে দেখব। যেহেতু তাদের 11তম এটি কিন্তু অ্যাডস্টেরার একটি সেলিব্রেশন, তো এই 11 বছর পূর্তি উপলক্ষে তারা কিন্তু $11 এটি দিয়েছে। তো এই কাজটি করব। তো আমি আপনাদেরকে একটি দেখাবো, এই দুটি তো আসলে প্রয়োজন নেই। এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, তো এই লিঙ্কের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন, দেন আপনাদের একটি গুগলের ফর্ম চলে আসবে। এখানে দেখুন win Olympic prize celebrating 11 years of Adsterra. তো এখান থেকে এই যে দেখুন সবকিছু ডিটেলস দেওয়া আছে। তো আপনি যে কাজটি করবেন যে আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের যে জিমেইল সেটি এখানে শো করবে। যদি না শো করে সুইচ অ্যাকাউন্ট থেকে সেটি করে নেবেন। এরপর এখান থেকে আমাদের অ্যাকাউন্ট কি টাইপের সেটি সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু পাবলিশার মনিটাইজেশন ট্রাফিক করে আমরা আর্নিং করি, তো এখান থেকে 2 নাম্বার অপশনটি সিলেক্ট করে দিবেন। দেন নিচে থেকে এখানে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে পরবর্তী ধাপে চলে আসবেন। এখানে welcome এই মেসেজটি চলে আসবে। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার এই যে জিমেইল আইডি রয়েছে, যে আইডি দিয়ে আপনার adsterra অ্যাকাউন্ট, সেই আইডিটি আপনি কপি করে নেবেন। Your answer এই বক্সে সেই জিমেইল আইডিটি আপনি দিয়ে দিবেন। দেন নিচে থেকে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু welcome message চলে আসবে, you are in stay turn to our social media for update. অর্থাৎ উইনার যারা হবে তারা সেপ্টেম্বরের মধ্যে তাদের সোশ্যাল মিডিয়া যে adsterra রয়েছে সেখানে কিন্তু তারা এই আপডেট পেয়ে যাবে। অর্থাৎ যারা উইনার হবে তাদের বিষয়ে লিস্ট প্রকাশ করা হবে। তো এইভাবে জাস্ট আপনারা অংশগ্রহণ করবেন। এবং পরবর্তী যে দুটি ক্রাইটেরিয়া, এটি একটি আমাদের খুবই ইজি, কারণ প্রতিদিন কম বেশি আমাদের ট্রাফিক আসছে। এখন আরেকটি ক্রাইটেরিয়া হচ্ছে $11 আপনার আর্নিং হতে হবে 20+ ডেজ এর মধ্যে।
তো আমরা অবশ্যই অংশগ্রহণ করব, বাকিটা পরে দেখা যাবে যে এখান থেকে কি হয়। তো এখান থেকে দেখুন তাদের এই যে ব্লগ রয়েছে, আমরা অনেকেই ট্রাস্ট করি না Adsterra-কে। তো Adsterra ব্লগে গেলে আপনি দেখতে পাবেন যে কি পরিমাণ ট্রাস্টেড একটি ওয়েবসাইট। তাদের নিজস্ব এখানে বিভিন্ন অলিম্পিকে অংশগ্রহণ করার ভিডিও রয়েছে। তাদের এই ওয়েবসাইট থেকে কন্টিনিউ পেমেন্ট দেওয়া হয় এবং এই ওয়েবসাইট থেকে কন্টিনিউ যারা বিজনেস প্রমোট করে তারা কিন্তু এখানে বিজনেস প্রমোট করছে। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর adsterra নিয়ে আপনারা কাজ করতে চাইলে অবশ্যই প্লেলিস্টে ভিডিও দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।